আজকের জাফলংয়ের সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পাথরের স্তূপ সুন্দরভাবে ভেসে আছে, পাথরের স্তূপ সুন্দরভাবে ভেসে আছে। কত সুন্দর রূপ নিয়ে পাথরের বিছানা সেজে আছে। এক অনাবিল সৌন্দর্যের ঘেরা জাফলং পিয়াইন নদীর বুক ভরা বালুময় পাথর। আমার একটি জাফলং নিয়ে কবিতায় আমি লিখেছিলাম, পিয়াইন নদীর বুক ভরা জাফলং বালুময় পাথর। আপনারা দেখেন চতুর্দিকে পানি নদীটির, আর বুকের মধ্যে শুধু দেখা যাচ্ছে পাথর আর বালিতে মিশ্রিত হয়ে আছে। পাথর আর পাথরের বিছানা সেজে আছে জাফলং পিয়াইন নদী। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে পানি, আর এই নৌকা চলতেছে, আর পাথরের বিছানা সেজে আছে জাফলং পিয়াইন নদীর বুকটিতে। এই যে কাশিয়াপুঞ্জি দেখা যাচ্ছে, আর এর সম্মুখে হলো মায়াবী ঝর্ণা। আপনারা দেখতে পাচ্ছেন নদীটির বুকে পাথরের বিছানা আর চতুর্দিক দিয়ে পানি। আর এটা হইলো ঝুলন্ত ব্রিজ ডাউকি, আর এটা হইলো ডাউকি বাজার, আর এটা হলো আমাদের বিজিবি ক্যাম্প। আপনারা দেখতে পাচ্ছেন বিজিবি ক্যাম্পের সিঁড়ি টিড়ি অসাধারণ সৌন্দর্যে। আর হই হইল জাফলং, জাফলং সেজে আছে, চমৎকার সৌন্দর্যের রূপ নিয়ে সেজে আছে জাফলং।